আবার চলে আসলাম। শরীরের কথা বলবো না, শরীরটা খুব খারাপ হয়েছিল, সেই আপডেট আমার একটা ভিডিও গতকাল গেছে, তোমরা জানতে পেরেছ। তোমরা সবাই কেমন আছো? সুস্থ থাকো, ভালো থাকো, এইটুকুই কামনা করি। আর চোদ্দো তারিখ মনে হয় হোলি, তার আগে আবার তোমাদের সাথে কথা হবে। তা ছোট্ট একটা গান চেষ্টা করছি, গলা ভীষণ খারাপ, চর্চা করি না। আহা তোমার সঙ্গে প্রাণে খেলা প্রিয় আমার, ওগো প্রিয়, বড় উতলা আজ মরাণ আমার খেলাতে হার মানবে কে হো। আহা তোমার সঙ্গে প্রাণে খেলা। মার্জনা করবেন যদি গলা ভেঙে যায়। কেবল তুমি কি গো এমনি ভাবে রাঙিয়ে মোরে পালিয়ে যাবে, কেবল তুমি কি গো এমনি ভাবে রাঙিয়ে মোরে পালিয়ে যাবে, তুমি সাধ করে নাথ ধরা দে আমার রং বক্ষে নে। ও দমের কষ্ট হচ্ছে। আমার হৃদ কমলের রাঙা বেনু রাগামে ওই উত্তরীয়, আহা তোমার সঙ্গে প্রাণে খেলা, প্রিয় আমার, ওগো প্রিয়, বড় উতলা আজ পরাণ আমার খেলাতে হার মানবে কি? আহা আহা তোমার সঙ্গে প্রাণে খেলা। বহুদিন বাদে গাইলাম এবং আমার সঙ্গীত গুরু নীলিমা সেন বাচ্চুদি এই গানটা, তখন মোহরদির গলা খারাপ ছিল, মোহর পিসির গলা, তখন আমাকে আমার আরেকজন যার কাছে আমি গান শিখেছি নীলিমা সেন, সুরঙ্গমায় যখন আমি গাইতাম শৈলজা রঞ্জন এর কাছে, তখন এই গানটি শিখেছিলাম। আমি বিভিন্ন প্রতিষ্ঠানে গান শিখেছি, দক্ষিণীতে শিখেছি, দক্ষিণীতে আমার মা যেহেতু শিখতেন দক্ষিণীতে শিখেছি, আবার সুরঙ্গমায়, আবার বাড়িতেও স্পেশাল আমাদের পরম আত্মীয়র আত্মীয় হচ্ছে মোহরদি, আমার বাড়িতে আসতেন থাকতেন, আমার বাপের বাড়িতে আসতেন থাকতেন, তখন এই ওনার কাছ থেকে গানগুলো উনি শুনতে চাইতেন, তাই আমি এই গানটা গাইলাম বহুদিন বাদে। আর একটা গান আমি খুব তখন গাইতাম, আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায় আলোক ধারায় তাই না হারায়, আমি তাই দেখি তাই যে তাই সে তাই তাকাই আমি যে দিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথায়, শোনা হলো না, হলো না, শোনা হলো না, হলো না, তাই ফিরে এসে নিজের দেশে, ফিরে এসে নিজের দেশে, তাই শুনি, শুনি তাহার বাণী আপন গানে, তাহার বাণী আপন গানে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায়, তাই না হারায়। আমি তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। এই গানটি শুনতে চাইতেন। আর যেহেতু বসন্ত এসে গেছে, ওটা পরে আসবো, তাই যাওয়ার আগে বলে দিয়ে যাই। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার জাগার আগে, আমার রাগে আমার হাসি অরুণ রাগে, অশ্রু জলে অরুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে। সেই শান্তিনিকেতন, সে বসন্ত উৎসবের কথা মনে পড়ে যাচ্ছে। রং যেন মোর আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, দ্বীপে রাতে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার। এটা যাওয়া না, আবার আসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া। চলো এখানেই শেষ করছি ছোট্ট একটা গানের ডালি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো।